সিলেটের শিববাড়িতে একটি জঙ্গি আস্তানা পুলিশ ঘিরে রেখেছে। সকালে পাঁচতলা ভবনের নিচতলার একটি কক্ষ থেকে পুলিশকে লক্ষ্য করে কয়েকটি বিস্ফোরণ ঘটায় জঙ্গিরা। ঘিরে রাখা বাড়িটি থেকে থেমে থেমে গুলির শব্দ শোনা যাচ্ছে। জঙ্গি আস্তানা অভিযান চালাতে ঢাকা থেকে সিলেট যাচ্ছে পুলিশের বিশেষায়িত টিম সোয়াতের সদস্যরা।
মাস তিনেক আগে নিজেকে একজন বেসরকারি চাকরিজীবী পরিচয় দিয়ে সিলেটের শিববাড়ি পাঠানপাড়ার আসিয়া ভিলা নামের পাঁচতলা ভবনের নিচতলায় ওঠেন এক দম্পতি। বাসা ভাড়া নেয়ার সময় তারা কাউসার ও মর্জিনা নাম ব্যবহার করেন। গতরাত প্রায় 1:30 থেকে ওই বাড়ি ঘিরে রাখে কাউন্টার টেরোরিজম ইউনিটের সদস্যরা। পুলিশের তথ্য অনুযায়ী এ বাড়িতে জঙ্গি আস্তানা আছে। এলাকার লোকজন বলছেন, পুলিশের কাছ থেকেই জঙ্গি আস্তানার বিষয়ে খবর পেয়েছেন।
পুলিশকে জিজ্ঞেস করলাম কি হয়েছে, বলে এই এলাকায় এক জঙ্গি আছে। পরে এলাকা বললেন যে ভাড়াটিয়া বা স্থানীয় যারা ভাড়াটিয়া বাসা আছে এই বাসাগুলো দেখিয়ে দেন।
জঙ্গি আস্তানা বা অন্য কিছু আমরা আন্দাজ করতে পারি না, তবে একটা জিনিস আন্দাজ করা গেছে এখানে, যে এখানে অবৈধ নারীদের কিছু আসা যাওয়া, এটা আমরা প্রত্যক্ষ করেছি।
আর বাড়ির মালিক বলছেন, নিয়ম মেনেই তিনি ওই দম্পতিকে বাড়ি ভাড়া দেন।
ফর্ম আমি ফিল আপ করিয়া তার ডিটেইলস লইয়া ফুল পার্টিকুলার লইয়া আমি ভাড়া দিছি। তার বউ আর হে থাকবো, বউর আইডি কার্ড লইছি, তারও আইডি কার্ড লইছি।
ভবন থেকে ইতিমধ্যেই অন্যান্য ফ্ল্যাটের বাসিন্দাদের নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। ভেতরে থাকা জঙ্গিদের হ্যান্ডমাইক ব্যবহার করে আত্মসমর্পণের আহ্বান জানানো হচ্ছে, যাতে কোনো হতাহতের ঘটনা না ঘটে সে চেষ্টাই করা হচ্ছে বলে জানিয়েছে পুলিশ।
পরপর দুটো গ্রেনেড জাতীয় দুটো বিস্ফোরণ ঘটায়। ওটা থেকে ওদের নিজেদের উপস্থিতি জানান দেয় এবং আমরা বুঝতে পারি যে ওরা এখানে আছে, আমরা নিশ্চিত হই। তো এই ঘটনা জানার পর থেকে আমাদের বিশেষ করে এই সংক্রান্তে আমাদের বিশেষ পুলিশের বিশেষায়িত টিম সোয়াত, ওরা ঢাকা থেকে রওনা হয়ে আসছে ভোরবেলাতে। কিছুক্ষণের মধ্যে তারা পৌঁছে যাবে এবং তারাই আপনার ওই অভিযান শুরু করবে ইনশাল্লাহ।
এদিকে ঢাকা থেকে সোয়াতের বিশেষ দল সিলেট গেছে। এ দলই অভিযান পরিচালনা করবে বলে জানিয়েছে police. Mizanur Rahman, Independent News.
Sylhet থেকে জঙ্গি আস্তানার সবশেষ খবর জানাচ্ছেন সহকর্মী মঞ্জুর আহমেদ।
সিলেটের দক্ষিণ সুরমা শিববাড়ি এলাকার এই পাঁচতলা বাড়িটি গত রাত 3টা থেকে কিন্তু পুলিশের কাউন্টার টেরোরিজম ইউনিটের একটি দল এই বাড়িতে জঙ্গি রয়েছে এমনটা মনে করে সেখানে অভিযান শুরু করেছিল। তো আজকে সকাল 6টার দিকে এই বাসার নিচতলায়, এই বাসার দুটি ইউনিট রয়েছে এবং 30টি ফ্ল্যাট রয়েছে এই বাসাতে। এই বাসার নিচতলা থেকে হঠাৎ পুলিশকে লক্ষ্য করে গ্রেনেড ছুড়ে জঙ্গিরা। তারপরেই পুলিশ নিশ্চিত হয় যে এখানে একটা জঙ্গি আস্তানা আছে। তারপরে এখানে পুলিশের সবকটি ইউনিট এখানে কাজ করছে। আমরা কিছুক্ষণ আগে দেখতে পেয়েছি যে র্যাবেরও কিছু সদস্য এখানে এসে যোগ দিয়েছেন এই অভিযানে। তো অভিযান মোটামুটি চলছে। পুলিশ এই এলাকার এই আশপাশের যে বাসাগুলো রয়েছে এই বাসাগুলোর মানুষদের নিরাপদ স্থানে নিয়ে আসছেন এবং এখানে তারা আপাতত যেটা করছেন যে তারা এখানে অবস্থান করছেন। এবং আমরা যেটা দেখতে পাচ্ছি যে সকাল থেকে কিন্তু মুহুর্মুহু গুলি হচ্ছে, পুলিশ গুলি করছে, পাশাপাশি ওই বাসা থেকে জঙ্গিরাও কিন্তু তিনবার গুলি করেছে এমনটা আমাকে পুলিশ জানিয়েছে।